আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ট্যাটু আগে আমরা পেশেন্টটা দেখি, তারপরে ট্যাটু সম্পর্কে কেন দেয়, কিভাবে দেয়, এর উৎপত্তি কি, কিভাবে ইয়ে করবো, কিছু কথা বলার চেষ্টা করব।
এটা কেন নিতে হয়? এটা সাধারণত আমাদের ইসলামে ডিসকারেজ করা হয়, নিরুৎসাহিত করা হয়। তবে এটা অনেকে কসমেটিক পারপাসে নিতে পারেন, অনেকে আবার কি করেন, বিভিন্ন সংগঠনের সিম্বল হিসাবে নেন, অনেকে আবার একে ফেক করেন বিভিন্ন কিছু সিম্বল, যেমন চেস্টে নিলে লাভ বোঝায়, ব্যাকে নিলে ব্রেভ বোঝায়, এরকম বিভিন্ন অঙ্গে নিলে এক একটা সিম্বল কেউ কসমেটিক পারপাসে নেন। এটাতে ইসের দিকে এটাতে আমরা ওই যে দেখলাম যে CO2 fractional carbon dioxide laser শুরু হয়ে গেছে। সাধারণত দেখা যায় কি যে ট্যাটু যে নেন, ট্যাটু কিন্তু খুব পেনফুল, খুব ইজিতে ট্যাটু নেওয়ার ক্ষেত্রে ব্লিডিং হয়, অ্যালার্জিক চেঞ্জ হয়, কারো কারো ক্ষেত্রে রিয়াকশন দেখা দিতে পারে, কারো কারো ক্ষেত্রে ব্যথা দেয়, ব্যথা পায়। এরপরেও অনেকে কসমেটিক পারপাসে বা অন্যান্য কারণে ট্যাটু নিয়ে থাকেন। নেওয়ার পরিণতিতে অনেকে কি করেন, ট্যাটু নেওয়ার পরে ট্যাটু আর যখন চৈতন্যোদয় হয় যে ট্যাটু ভালো লাগে না, ট্যাটু রিমুভ করতে হবে। রিমুভ কোথায় করব, কিভাবে করব, কয়টা সেশন লাগবে, এটা জানতে হয়। জানার ক্ষেত্রে ট্যাটু রিলিভ করার জন্য ওয়ার্ল্ডে যতগুলো আছে, যেমন এন্টি ইয়াগ একটা লেজার আছে, যদি এন্টি ইয়াগে না যায় দেন CO2 laser, এটা কার্বন ডাইঅক্সাইড লেজার, এই লেজারের মাধ্যমে ট্যাটু রিমুভ করা হয়। সেই ট্যাটু রিমুভ করার ক্ষেত্রে এটা সাধারণত কয়েকটা সেশন লাগে, কেন এটা ইপিডার্মিস ভেদ করে ডার্মিসের মধ্যে প্রথিত থাকে। এটা ইনজেক্ট করা হয় সূক্ষ্ম নিডল দিয়ে, একটা কালিকে ইনজেক্ট করা হয় যেটা পার্মানেন্ট আকার ধারণ করে। কাজেই এখন CO2 দিয়ে কি করা হচ্ছে, CO2 থেকে দিয়ে আমরা যেটা দেখি, CO2 দিয়ে কি করতেছেন, CO2 এইটা carbon dioxide laser, fractional laser দিয়ে যে ইঙ্কটা আমাদের ত্বকের মধ্যে ডার্মিসের মধ্যে, সেই ইঙ্কটাকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ফ্রাকেল তৈরি করা হচ্ছে। এই ছোট্ট ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণিকাতে রূপান্তর করা হচ্ছে। এই রূপান্তর করার পরিণতিতে কি ঘটে, সেটা শরীরের মধ্যে অ্যাবজর্ব করে আমাদের দেহ থেকে বহিষ্কৃত হয়ে যায়, ভালো হয়ে যায়। কাজেই এই ট্যাটু রিমুভ করার ক্ষেত্রে কি পেনফুল, ট্যাটু নেওয়া পেনফুল, ট্যাটু রিলিভ করার ক্ষেত্রে ও পেন হয় হালকা, তবে কিছুটা পেন হয়। ট্যাটু রিমুভ করার ক্ষেত্রে কতটা সেশন লাগতে পারে, এটা আপনার কতটুকু ডেপথ হয়েছে তারপর ডিপেন্ড করে। সাধারণত আমরা দেখলাম যে একটা সেশনেই তার দূর থেকে ট্যাটুকে বোঝা যাচ্ছে না, কাছে না গেলে বোঝা যায় না। কেন এই শশী হাসপাতালে একটা সেশনে এত রেজাল্ট আসার পেছনে কারণ এই মেশিন, যে মেশিনটা নেওয়া হয়েছে, এরকম যতগুলো কার্বন ডাইঅক্সাইড বা লেজার মেশিন আছে, সব মেশিনগুলো সবচেয়ে লেটেস্ট মেশিন এবং ম্যান বিহাইন্ড the machine খুব ইম্পর্টেন্ট। এখানে যিনি দেখছেন তিনি doctor, medical graduate, MBBS doctor. এখানে কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট দিয়ে কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় না। যার পরিণতিতে যার ডার্মিস কি, ইপিডার্মিস কি, হাইপোডার্মিস কি, সেই সম্পর্কে নলেজ থাকে কার? ডাক্তার, মেডিকেল অফিসারের, আপনার এমবিবিএস ডক্টর। এমবিবিএস ডক্টর পাশ করে যারা ট্রেনিং করছে তাদের দিয়ে, কাজে স্কিল্ড হার্ট, সেই কারণে রেজাল্ট এত সুন্দর আসতেছে। যারা ট্যাটু রিমুভ করার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, শশী হাসপাতাল আসেন। দেখেন আমরা দেখিয়েছি একটা সেশনে কি, সাধারণত এটা মাসে একটা নিতে হয়, কারো দুইটা লাগে, কারো তিনটা লাগে, কারো চারটা লাগে। এটা ডেপথের উপর ডিপেন্ড করে যে আপনার ডার্মিসের মধ্যে কোথায় প্রথিত আছে, কিভাবে প্রথিত আছে এবং কতটুকু আছে তারপর। কিন্তু যে ইঙ্কটা দেওয়া হয়, এখন অনেকে প্রশ্ন করে থাকেন যে স্যার আমরা যে ট্যাটু নেই, ট্যাটু ক্ষতি কিনা, ট্যাটু ক্যান্সারাস কিনা? ট্যাটু ইটসেলফ ক্যান্সারাস না, তবে এটা ত্বক ক্যান্সারকে, স্কিন ক্যান্সারকে প্রমোট করতে সহায়তা করে। ট্যাটুর যে ইঙ্ক, যে কালি ব্যবহার করা হয়, সেই কালিটা ইউএসএফডি অ্যাপ্রুভড কিনা? নো, ইউএসএফডি এখন অ্যাপ্রুভ করে নাই। স্যার যদি না করে থাকে, আমেরিকার প্রায় 30% লোক ট্যাটু নিচ্ছেন, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির এত লোক ট্যাটু নিচ্ছেন কেন? নিচ্ছেন কসমেটিক পারপাসে। কেন কসমেটিক পারপাসের জন্য অনেকে ব্যথা সহ্য করেন, অনেকে করেন। কাজে এর থেকে রিলিফ করার ক্ষেত্রে choice of treatment Nd:YAG laser, laser treatment. Laser ছাড়া কেমিক্যাল পিল দিয়ে অনেক ক্ষেত্রে যায় না, কেন এটা অনেক ভিতরে থাকে, ডার্মিসের মধ্যে থাকে। সেই জন্য এর মধ্যে যে আমাদের এক্সপার্ট কিন্তু মাঝে মধ্যে তার অবস্থা দেখে এখানে ফ্রিকোয়েন্সিটা চেঞ্জ করে নিচ্ছেন, তার ত্বকের ক্ষেত্রে কোনটাতে স্যুট করবে। কাজেই দেখা যায় কি যে যেসব রোগ, যেসব আমরা অ্যাস্থেটিক পারপাজে করে থাকি, যেমন আমাদের যদি হাইপার পিগমেন্টেশন থাকে, সান ট্যান থাকে, সান বার্ন থাকে, মেলাজমা থাকে, ব্রণ থাকে, ডাবল চিন থাকে, ত্বককে গ্লো করতে হয়, কোলাজেন ফাইবার কম থাকে, ট্যাটু থাকে, তাহলে কি হয়, অনেক রকম মেশিনের দরকার। আগেকার দিনে যেটা ছিল দু একটা অয়েন্টমেন্ট বা ক্রিম দিলে কাজ হতো, কিছুটা কাজ হতো, আসলে কাজ হতো না, সেই কারণে এখানে নজর কম ছিল। কিন্তু বর্তমান যুগে আপনি কি IPL laser, Nd:YAG laser, Q switch laser, CO2 laser, pico laser, hypo, hydrafacial, আপনার এনআইআর, সব মেশিনগুলো শশী হাসপাতালে ইনক্লুড করা হয়েছে। যার কোনটা যার CO2 লাগতেছে তাকে এরকম করতে। আমার কিন্তু ডক্টর মাঝে মধ্যে জিজ্ঞেস করছেন, পেশেন্টের সাথে কোরিলেশন করতেছেন, সে ব্যথা লাগতেছে কিনা, ইয়ে লাগতেছে কিনা, সেটা সহনীয় মাত্রায় কিনা, এই জিনিসটা মাঝে মধ্যে পেশেন্টের সাথে কোরিলেশন করেন। কোরিলেশন করলে ইনার যে ট্যাটু আছে, আমরা আশা করি না দুইটা সেশনে আল্লাহর রহমতে, একটা সেশনে দেখা যায় যে মোর দ্যান 70% ভালো হয়ে গেছে, আর যে 30% মতো আছে, আর একটা সেশন দিলেই আল্লাহর রহমতে এটা ভালো হয়ে যাবে। তবে কারো কারো ক্ষেত্রে সেশন একটু বেশি লাগতে পারে কিংবা কমও লাগতে পারে। যারা এরকম বিভিন্ন রকম ত্বক দাগ আছে বাট আধুনিক লেটেস্ট টেকনোলজি নিতে চান, তারা শশী হাসপাতালে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই নিচের মোবাইল নম্বরে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। কেন সিরিয়াল দিয়ে না আসলে দেখবেন অনেকক্ষণ ওয়েট করতে হয়। কেন অ্যাস্থেটিক পারপাজে এখানে যে ট্রিটমেন্টগুলো দেওয়া হয় এখানে অনেক সময় লাগে, সময় সাপেক্ষ, এখানে তাড়াহুড়া করার স্কোপ নাই, কাজে এখানে অনেকক্ষণ ওয়েট করতে হয়। কাজেই নিচের মোবাইল নম্বরে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করল। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে সুন্দর রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.